আবারও স্বাগত জানাচ্ছি একুশে বিজনেসে, সঙ্গে আছি আমি হিরো জুম্মান। দর্শক, এই অনুষ্ঠানের মাধ্যমে আমরা আপনাদেরকে জানিয়ে দিই দেশ বিদেশের ব্যবসা বাণিজ্য, অর্থনীতি ও শেয়ার বাজারের সর্বশেষ খবরাখবর। দর্শক, শুরুতে জানিয়ে দিচ্ছি শেয়ার বাজারের এই মুহূর্তের দিন শেষের খবরাখবর। টানা 6 কার্যদিবস নিম্নমুখী প্রবণতার পর আজ কিছুটা ঊর্ধ্বমুখী প্রবণতা দিয়ে শেষ হয়েছে ঢাকা শেয়ার বাজারের লেনদেন। দিন শেষে সূচক বৃদ্ধি পেয়েছে 22 পয়েন্ট, অবস্থান করছে ৪,৬৩৭ পয়েন্টে। এছাড়া আজও লেনদেনের গতি অনেকখানি মন্থর ছিল। আজও লেনদেন হয়েছে ২৫০ কোটি টাকার উপরে, অর্থাৎ ৩০০ কোটি টাকার নিচে আজও লেনদেন হয়েছে। সব কিছু মিলে অনেক দিন পর কিছুটা উত্থান হয়েছে ঢাকা শেয়ার বাজারের প্রধান সূচকে। এছাড়া এই পুরো সপ্তাহে সূচক কমেছিল প্রায় ১৮৫ পয়েন্টের মতো, সেটি আজ কিছুটা রিকভার করতে পেরেছে, তাও সূচকের অবস্থান ৪,৭০০ পয়েন্টের নিচে অবস্থান রয়েছে। দর্শক, পুঁজিবাজার নিয়ে আরও বিস্তারিত জানতে এখন আমরা কথা বলবো সিডব্লিউটি এ্যাসেট ম্যানেজমেন্ট লিমিটেডের পরিচালক ও প্রধান নির্বাহী কর্মকর্তা তারেক ইব্রাহিমের সঙ্গে। আমরা যুক্ত হওয়ার জন্য অপেক্ষা করছি। আসসালামু আলাইকুম তারেক ভাই।
ওয়ালাইকুম আসসালাম।
জি তারেক ভাই, আপনার কাছে আমি জানতে চাচ্ছি প্রথমেই, লেনদেন হচ্ছে ২৫০ কোটি টাকা থেকে ৩০০ কোটি টাকা, এতে বোঝাই যাচ্ছে যে তারল্য সংকটে ভুগছে পুঁজিবাজার। গতকাল আইসিবি থেকে বলা হয়েছিল ওনারা ১০,০০০ কোটি টাকার একটি ফান্ড চাইবে সরকারের কাছ থেকে। শুধুমাত্র আইসিবি না, সবার জন্য আসলে স্পেশাল ফান্ডের প্রয়োজন রয়েছে কিনা এই পুঁজিবাজারে?
আমাদের মার্কেট আসলে এখন এমন অবস্থায় পৌঁছেছে, প্রথমত আমাদের আসলে নীতি নির্ধারণী যারা আছেন আর কি, যে নীতি নির্ধারক মহল যারা আছেন, তাদেরকে সিদ্ধান্ত নিতে হবে যে তারা যে মার্কেট ড্রিভেন একটা ইকোনমি করতে চাচ্ছেন, সেই ইকোনমির একটা সেন্টার পিলার হিসেবে কিন্তু পুঁজিবাজার সব জায়গায় একটা ফাংশন করে। ইভেন আমরা যদি সেন্ট্রাল ইকোনমিক মডেলে চলা চায়নার কথাও দেখি, চায়নাতেও ইকোনমির সাইজ হলো কয়েক ট্রিলিয়ন ডলার। তো ওই ধরনের ইকোনমি সিস্টেম যদি আমরা ডেভেলপ করতে চাই, আমাদের শেয়ার বাজার দরকার আছে। এখন শেয়ার বাজার যদি আমাদের যদি দরকার হয়, আমাদের 15 বছর ধরে বেসিক্যালি আমাদের ইন্ডেক্স একই জায়গায় রয়েছে, সেই ক্ষেত্রে আমাদের পুঁজিবাজারের সকল স্টেক হোল্ডার ইনসেন্টিভ কিন্তু কমে গেছে।
জি তারেক ভাই, সরি টু ইন্টারাপ্ট, আপনার সাউন্ডে ইকো হচ্ছে, আমরা ভালোভাবে বুঝতে পারছি না আপনার সাউন্ডটা,
সরি, এখন কি বোঝা যাচ্ছে?
আমরা এখনো শুনতে পাচ্ছি না ঠিকভাবে। আপনি একটু কথা বলেন।
জি, এখন কি শোনা যাচ্ছে?
ইকো হচ্ছিল, আপনি কানেক্ট হয়েছেন কি মোবাইলে না ল্যাপটপে?
ল্যাপটপের মাধ্যমে।
জি, আপনি মিউট করে আবার যদি আনমিউট করে দেখতেন যে আসলে ইকোটা যায় কিনা।
জি, আচ্ছা।
জি দর্শক, আমরা অপেক্ষা করছি, যান্ত্রিক ত্রুটির জন্য কিছুক্ষণ দেরি হচ্ছে। আর আপনি মাইক্রোফোনের কাছাকাছি বললেও হয়তো বা হবে। জি, আপনি যেটা বলছিলেন স্পেশাল ফান্ড নিয়ে।
কাছাকাছি থেকে বলি তাহলে হয়তোবা একটু আসতে বললে হয়তোবা শোনা যাবে। এখন কি শোনা যাচ্ছে?
হ্যাঁ জি, চলবে, এখন চলবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা। তো
স্পেশাল ফান্ড নিয়ে বলছিলেন আপনি।
জি জি জি, আমার মনে হয় যে আমাদের পুঁজিবাজার আসলে গত দীর্ঘ 15 বছর ধরে এমন অবস্থায় আছে যে ইন্ডেক্সে বেসিক্যালি কোনো গেইন নাই। তো এই অবস্থায় পুঁজিবাজারের অংশগ্রহণকারী সকল ধরনের প্রতিষ্ঠানের মানে আর্থিক ক্ষতি বহন করতে করতে এখন আর ভার বহন করার সক্ষমতা নেই। তো সেক্ষেত্রে আমার মনে হয় যে আমাদের পুঁজিবাজারের আর্থিক প্রতিষ্ঠানগুলো একটা আর্থিক স্টিমুলাস প্রয়োজন।
জি, আপনি কন্টিনিউ করুন প্লিজ।
জি জি জি। তো আমাদের আপনার প্রশ্ন ছিল যে আইসিবি 10,000 কোটি টাকার ফান্ড চেয়েছে। তো আপনি সাপ্লিমেন্টারি প্রশ্নটা করেছেন যে অন্যান্য আর্থিক প্রতিষ্ঠানেরও কি এই স্টিমুলাসটা প্রয়োজন কিনা।
জি জি
তো আমি যেটা বলতে চাই যে আইসিবি কে স্টিমুলাস দেওয়া উচিত। আইসিবি জন্মই হয়েছে সরকারি প্রতিষ্ঠান হিসেবে পুঁজিবাজারকে একটা স্টেবিলিটি মেনটেন করার জন্য। সেক্ষেত্রে আইসিবি কে বাঁচিয়ে রাখা প্রয়োজন। আর সেক্ষেত্রে আমি একটু অ্যাড করতে চাচ্ছি যে বাজার ভিত্তিক অর্থনৈতিক ব্যবস্থায় শুধুমাত্র সরকারি প্রতিষ্ঠানকেই স্টিমুলাস দেওয়ার দায়িত্ব না দিয়ে আমার মনে হয় পুঁজিবাজারের সকল প্রতিষ্ঠান, ব্রোকারেজ, মার্চেন্ট ব্যাংক এবং অন্যান্য অ্যাসেট ম্যানেজমেন্ট কোম্পানিরা এই জিনিসটা কিভাবে কন্ট্রিবিউট করতে পারে, কিভাবে ফেয়ারলি স্টিমুলাসের টাকাটা যাতে বিনিয়োগকারীদের ওয়েলফেয়ারের জন্য এবং জবাবদিহিতামূলকভাবে ব্যবহৃত হতে পারে, সেটা এনশিওর করার জন্য আমি একটা এক্সপেক্ট করবো যে যারা নীতি নির্ধারণ করছেন তারা এই জিনিসটা দেখবেন।
জি জি, এক্ষেত্রে তারেক ভাই আরেকটি বিষয় ক্লিয়ার করে দিচ্ছি যে আইসিবি থেকে কর্ম পরিকল্পনা তৈরি করা হয়েছে, সরকারকে প্রস্তাব করা হবে। এখনো আসলে এটা থিঙ্কিং লেভেলেই রয়েছে। তবে আইসিবি এবার নিজে থেকে বলছে যে আসলে ওনাদের পাশাপাশি সবারই প্রয়োজন রয়েছে ফান্ডের। এখন আরেকটি বিষয় নিয়ে আসছি যে সামনের সপ্তাহে বাজেট ঘোষণা করবে, যদি বাজেটে পুঁজিবাজার রিলেটেড কিছু প্রণোদনা থাকে, সেটি কি পুঁজিবাজারের স্থিতিশীলতা ফেরানোর জন্য যথেষ্ট, নাকি আসলে এই যে উদ্যোক্তা পরিচালকদের ব্যাপারে যে বিএসইসি হার্ড লাইনে আছে সেটা কিছুটা প্রভাব রাখবে?
আপনি আজকে মার্কেটের একটা টেন্ডেন্সি দেখলেও কিছুটা মনে হচ্ছে যে বাজার আসলে পুঁজিবাজার, আমাদের পুঁজিবাজার হয়তো অনেক ছোট হয়ে গেছে, বাট একটা ট্রেনের মতো আপনি যদি ব্রেক করতে চান আসলে থামতে একটু সময় লাগে, আবার অ্যাক্সিলারেশনে যেতেও সময় লাগে। তো প্রথমত আসি, আপনি বাজেটের যে প্রণোদনার কথা বলেছেন, যে লিস্টেড নন লিস্টেড কোম্পানির করের হারের ব্যবধান বাড়ানো, তারপরে আপনি যেটা বলছেন যে কোম্পানিগুলোকে লিস্টিং এ নিয়ে আসা, বড় বড় কোম্পানিগুলোকে, সরকারি বা মাল্টি ন্যাশনাল কোম্পানিগুলোকে, আমি মনে করি যে এটা একটা ভালো উদ্যোগ যদি আসলেই এটা ম্যাটেরিয়ালাইজেশন হয়।
Capital gain tax.
তারপরে একটা প্রস্তাবনা আছে যে সকল বিনিয়োগকারীর কর হার, ক্যাপিটাল গেইন ট্যাক্স, আমাদের আসলে গত 1-2 বছর আগে আসলে ক্যাপিটাল গেইন ট্যাক্সটা যেভাবে ইম্পোজ করা হয়েছে, from zero capital gain tax to সরাসরি ইনকাম ট্যাক্সের সাথে লিঙ্ক করে দেওয়াটা, আমার কাছে মনে হয়েছিল যে একটু অ্যাব্রাপ্ট ডিসিশন হয়েছে। তো আমার মনে হয় যে আমাদের নীতি নির্ধারণী মহল থেকে জিনিসটা রিকনসিডার করা হবে, যাতে গ্লোবাল স্ট্যান্ডার্ডে বাংলাদেশের মতো একটা ডেভেলপিং কান্ট্রির স্ট্যান্ডার্ডে একটা fair capital gain tax impose করা হবে, যেটা মার্কেটের বটম আউটের জন্য হেল্প করবে।
জি
আর আইসিবির যে ফান্ডটা আসলে ব্যবহার হচ্ছে, সেটা কিভাবে ব্যবহার হচ্ছে এবং ভবিষ্যতে যে কর্ম পরিকল্পনার কথা বলছেন, এটা কিভাবে হচ্ছে বা কিভাবে করা হবে, আমার মনে হয় যেটা ট্রান্সপারেন্টলি পাবলিশ করা উচিত।
জি
আরেকটা ভালো জিনিস আমি বলবো যে রেগুলেটরি সাইড থেকে ডিসিশন নেওয়া হয়েছে। এতদিন আসলে মার্কেটের ডিমান্ড সাইডকে একটা স্ক্রুটিনির মধ্যে দিয়ে যেতে হচ্ছিল এবং আমি মনে করি যেটা fair, but it is also fair যে সাপ্লাই সাইডকেও আসলে একটা স্ক্রুটিনির মধ্যে দিয়ে যাওয়া উচিত।
জি
আমি এটা বলছি এই কারণে যে দুদিন আগে রেগুলেটরি সংস্থা থেকে বেশ ভালো ডিসিশন হয়েছে, যারা 30% কম শেয়ার হোল্ড করছেন তাদেরকে জবাবদিহিতায় আনার জন্য। আমরা এক্সপেক্ট করি যে শুধু ডিমান্ড সাইডে যারা শেয়ার কিনছেন তাদের জবাবদিহিতায় আনা হবে, এটাও ঠিক। আবার যারা শেয়ারটা সিকিউরিটিজটা ইস্যু করছেন, যে উদ্যোক্তা পরিচালকরা, আমাদের দেশে আসলে কোম্পানি দেউলিয়া হয় কিন্তু কোনো উদ্যোক্তা পরিচালককে দেউলিয়া হতে আমরা আসলে এখনো হাইকোর্টে আমার জানা মতে আমি দেখি নাই আর কি।
জি
হ্যাঁ, অথচ গত 15 বছরে প্রায় 150টা কোম্পানি লিস্টিং হয়েছে, কোম্পানিগুলোর অবস্থা খারাপ হয়েছে, কিন্তু উদ্যোক্তারা কি আসলেই ক্ষতিগ্রস্ত হয়েছে?
জি জি।
আমার মনে হয় যে এই সাইডটাও আমাদের একইভাবে দেখার বিষয় আছে। আমাদের অডিটিং স্ট্যান্ডার্ড, আমাদের corporate governance standard, minority share হোল্ডারদের রাইটটা কিভাবে প্রোটেক্ট করা যায়। হ্যাঁ, আমি 4-5 দিন আগে একুশে বিজনেসেরই একটা রিপোর্ট দেখলাম যে ওয়ান ব্যাংক বোধহয় ইস্টার্ন ব্যাংকের একটা ব্যাড লোন টেক ওভার করেছে।
একটা পচা লোন, মানে একটা লোন টেক ওভার করার পরে আর কি, এই যে কারণে ডিভিডেন্ড ডিপার্ট।
রাইট, তো এখানে শুধু ডিপোজিটররা যে ক্ষতিগ্রস্ত হয়েছে তা না, এই ব্যাংকটায় কিন্তু শেয়ার হোল্ডাররা আছেন এবং ওয়ান ব্যাংকের ক্যাপিটাল এবং ইকুইটি মিলিয়ে প্রায় 2000 কোটি টাকার মতো শেয়ার হোল্ডারদের বিনিয়োগ আছে।
জি
তো শেয়ার হোল্ডারদের বিনিয়োগকে রক্ষা করা এবং মেজরিটি শেয়ার হোল্ডাররা যাতে মাইনরিটি শেয়ার হোল্ডারদের রাইটসটা অবে করে, সেটার ব্যাপারেও আমার মনে হয় যদি স্টেপ নেওয়া হয় আমাদের মার্কেট দীর্ঘমেয়াদে অনেক ভালো হবে।
জি, এক্ষেত্রে আপনি যেহেতু ওয়ান ব্যাংক নিয়ে কথা বললেন, আপনি জানেন যে 18টি ব্যাংক এই বছর ডিভিডেন্ড ঘোষণা করতে পারবে না। আজকে 5টি ব্যাংককে দেখেছি, ওয়ান ব্যাংক দেখেছি আগে। তাহলে এই যে ডিভিডেন্ড ঘোষণা করতে পারবে না, এনপিএল এর 10%, এনপিএল এর পরিমাণ মোট লোনের 10% হওয়ার কারণে, এই ব্যাপারে আসলে বিএসইসি বাংলাদেশ ব্যাংক বরাবর একটু শিথিলতার জন্য আবেদন করতে পারে কিনা, কারণ ক্ষতিগ্রস্ত তো সাধারণ বিনিয়োগকারীরাই।
আমি মনে করি যে এটা আমার ব্যক্তিগত মতামত যে বাংলাদেশ ব্যাংক তার পয়েন্ট অফ ভিউ থেকে ডিসিশন নিয়েছে, কারণ একটা ব্যাংককে পরিচালনা করতে হলে একটা নির্দিষ্ট পরিমাণ মূলধন থাকতে হয় আন্তর্জাতিক বাণিজ্য এবং ডিপোজিট কালেকশনের জন্য। এটা যেমন ঠিক, কিন্তু সাধারণ বিনিয়োগকারীরা এই যে ব্যাংকগুলোর দুরবস্থা, এই দুরবস্থার জন্য কিন্তু ব্যাংকের কর্মকর্তা কর্মচারী অথবা সাধারণ বিনিয়োগকারী এরা কেউ দায়ী না।
হুম
মানে আমরা যেসব রিপোর্ট দেখছি বা আমরা যেসব ফলাফল জানতে পারছি তা অনুযায়ী আসলে এটা আসলে গভর্নেন্স ফেলিওরের কারণে এই ব্যাংকগুলো এই অবস্থা হয়েছে। সেক্ষেত্রে আমি আমার মনে হয় যে সিকিউরিটি এক্সচেঞ্জ কমিশন হয়তো এই জিনিসটা খতিয়ে দেখতে পারে যে সাধারণ বিনিয়োগকারীদের জন্য, ডিরেক্টর এবং লার্জ ইনস্টিটিউশন নয়, কিন্তু সাধারণ বিনিয়োগকারীদের জন্য একটা নমিনাল ডিভিডেন্ডের ব্যবস্থা করা যায় কিনা। কারণ এই যে ভুলটা হয়েছে, এই ভুলের খেসারত আমাদের সাধারণ বিনিয়োগকারীরা দিবে কেন?
জি, এক্ষেত্রে আরেকটি বিষয় রয়েছে, আপনি যে স্বতন্ত্র পরিচালক বসানোর কথা বললেন, যে কোম্পানি 30% শেয়ার থাকবে না, এক্ষেত্রে জেড ক্যাটাগরিতেও স্বতন্ত্র পরিচালক বসানো হবে, এই বিষয়টি কি পুঁজিবাজারে কিছুটা স্বচ্ছতা বৃদ্ধি করবে কিনা?
এটা একটা প্রশ্ন অবশ্যই। জি, আমি মনে করি যে এই নিয়মটা যদি যথার্থভাবে পরিপালন করা হয়, বাজার যথেষ্ট স্বচ্ছতা নিয়ে আসবে। এবং আমি এটাও মনে করি যে এই নিয়মগুলো পরিপালনের জন্য এবং আসলে লার্জ স্টেক হোল্ডারদের অ্যাকাউন্টেবিলিটি বাড়ানোর জন্য প্রয়োজন হলে সিকিউরিটি এক্সচেঞ্জ কমিশনের কর্মকর্তাদেরও প্রণোদনা দেওয়া যেতে পারে।
জি
কারণ আমরা যেহেতু মার্কেট ড্রিভেন একটা ইকোনমিতে থাকি, ব্যাড গভর্নেন্স প্রিভেন্ট করার জন্য যথেষ্ট পরিমাণ ইনসেন্টিভ থাকতে হবে সিস্টেমে, আমি মনে করি।
জি জি, আপনাকে অসংখ্য ধন্যবাদ আমাদেরকে আজকে সময় দেওয়ার জন্য।
আপনাকেও ধন্যবাদ।
দর্শক, এতক্ষণ আমরা পুঁজিবাজার পরিস্থিতি নিয়ে কথা বলছিলাম সিডব্লিউটি অ্যাসেট ম্যানেজমেন্ট লিমিটেডের পরিচালক ও প্রধান নির্বাহী কর্মকর্তা তারেক ইব্রাহিমের সঙ্গে। দর্শক, এবার নিচ্ছে একটা বিরতি, ফিরছে একটু পরে, ততক্ষণ আমাদের সঙ্গেই থাকুন।